হাই, আমি শুভ্রান্ত, আর চলে এলাম আর একটা ভিডিও নিয়ে, become a successful trader with Momentum Trading Academy. যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই গিফট বক্সটা, যেটা আমাকে ধান থেকে পাঠিয়েছে অ্যাজ আ সুপার ট্রেডার হিসেবে। জানি না কতটা সাকসেসফুল হতে পেরেছি, যদিও এটা আমার কাছে আপাতত একটা বড় পাওয়া। তার আগে একশো এক মাস হয়ে গেল ট্রেড করছি, গোটা এপ্রিল মাস ট্রেড করেছি। কুড়ি হাজার ক্যাপিটাল ছিল, যেখান থেকে বর্তমানে আমার প্রফিট হয়েছে eighty thousand six hundred sixteen rupees. আপনারা ডান সাইডে বা বাঁ সাইডে কোথাও একটা সেই স্ক্রিনশটটা দেখতে পেয়ে যাবেন। আচ্ছা, এবার আসি এই বক্সের কথায়। সো বক্সটা খুললেই প্রথমে আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা গ্রিটিংস কার্ড। এর ছবিটা আপনারা প্রোফাইল স্ক্রিনে দেখতে পাবেন। এরপর যেটা আছে সেটা হচ্ছে আমার নামের একটা সুপার ট্রেডার কার্ড, আর পেছন দিকে আমার ইউনিক কিউআর কোড দিয়ে এই কার্ডটি তৈরি করা হয়েছে। সাথে আমার সাথে এখানে এদের customer number, customer service number আর ইমেল আইডি দেয়া আছে, হেল্প ইমেল আইডি। এরপর দিয়েছে হচ্ছে একটি সুপার ট্রেডার ট্যাগ। খুবই সুন্দর করেছে এই ট্যাগটি, এই যে সেই ট্যাগটা। আচ্ছা, তারপর বক্সটার নিচে ওপেন করলে আমরা দেখতে পাবো একটা সুপার ট্রেডারের ট্রাভেল চেন, বা বলা যায় এটা হচ্ছে ওই সুপার ট্রেডারের ব্যাগেজ ট্যাগ টাইপের, যেটা আপনারা কোথাও ঘুরতে গেলে নিজের ব্যাগেতে যেমন ট্যাগ লাগানো হয় সেরকম ট্যাগ লাগাতে পারবেন, যাতে দূর থেকেই আপনিও স্পট করতে পারেন আর অন্য লোকেও স্পট করতে পারেন আপনাকে অ্যাজ আ সুপার ট্রেডার। তারপর দিয়েছে কিছু হ্যান্ডমেড পেপারের ওপর তৈরি রেফারেল কার্ড, যে রেফারেল কার্ডটি সামনে আপনার নাম লেখা আছে, যেহেতু এটা আমার কার্ড সেই জন্য as a super trader Subranta Chandra লেখা আছে, আর পেছনে আপনার সেই কিউআর, আপনার রেফারেল কিউআর উইথ আপনার নাম্বার অ্যান্ড ইমেল আইডি।
সো এরপরে যেটি দিয়েছে এটি হলো আসল গিফট। তার আগে দেখিয়ে দিই, কিছু স্টিকার্সও দিয়েছে, যার মধ্যে প্রথমেই আছে এই স্টিকারটি, যেখানে নটা পনেরোয় মার্কেট চালু হয়, মার্কেট সম্পর্কে বিভিন্ন রকম ইয়ে দেয়া আছে, এদের ট্যাগটাও দেয়া আছে, মেড ফর ট্রেড। ভালো, এই স্টিকারটা খুবই ভালো করেছে। সেকেন্ডে যে স্টিকারটা দেয়া আছে সেটা হচ্ছে এই স্টিকারটা। এগুলো সচরাচর আপনারা আপনাদের ল্যাপটপে, ফোনের পেছনে এই সব জায়গায় লাগাতে পারবেন। এরপর দিয়েছে বাইকে লাগানোর কিছু স্টিকার। এই স্টিকার প্যাডটা আমার সব থেকে সুন্দর লেগেছে। আর অ্যাট the end কারে, নিজের কারে লাগানো স্টিকার, যেখানে আপনাকে দূর থেকেই লোকে স্পট করতে পারবে অ্যাজ আ সুপার ট্রেডার হিসাবে। যাই হোক, তারপরে চলে আসি আসল গিফটটায়, একটা travel journal. Travel journal means একটা ডায়েরি যেটাকে ডিজাইন করা হয়েছে অ্যাজ আ ট্রেডার হিসাবে, যেটা খুললে আপনি প্রথমেই দেখতে পাবেন যে ট্রেডার নিয়ে একটা সুন্দর কবিতা লেখা আছে। এরপর ট্রেডারদের কিছু রুল, আর তারপরে চালু হচ্ছে ট্রেডার্স ডায়েরি। আজকের মতো এই ভিডিওটা এতটাই, পরে আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের মধ্যে।